যারা মানুষকে ধোঁকা দেয় বা কষ্ট দেয়, তাদের লাইফে মারাত্মক দুটা বিপদ নেমে আসে। প্রিয় ভাইরা আমার, প্রিয় বোনেরা আমার, আপনি যদি কাউকে কষ্ট দেন, আপনি যদি কাউকে ধোঁকা দেন, তাহলে কিন্তু আপনার লাইফে মারাত্মক এই দুইটা বিপদ চলে আসবে। এই জন্য অবশ্যই আমরা কাউকে ধোঁকা দেব না, আমরা কারোর সাথে বেইমানি করব না, আমরা কাউকে কষ্ট দিব না। আমরা যদি কাউকে কষ্ট দেই, কাউকে ধোঁকা দেই, তাহলে আমাদের লাইফে এই মারাত্মক দুটো বিপদ চলে আসবে। তার মধ্যে নাম্বার 1 যেটা, সেটা হচ্ছে আপনি কখনো মানসিক শান্তি পাবেন না। আপনি আপনার একজন ভাইকে কষ্ট দিয়ে, আপনি আপনার একজন বোনকে কষ্ট দিয়ে আপনি ভাবতেছেন আপনি মানসিক শান্তিতে থাকবেন, আপনি খুব হ্যাপি থাকবেন, আপনি লাইফে খুব ভালো থাকবেন। কখনোই না, কখনোই না প্রিয় ভাই, এটা আপনি কখনোই থাকতে পারবেন না। আপনি কখনোই মানসিক যে একটা প্রশান্তি, আপনার যে একটা মানসিক প্রশান্তি, সেটা আপনি কখনোই পাবেন না। আপনি সারা জীবন, আপনি মৃত্যুর আগ পর্যন্ত আপনার মানসিক অশান্তিতে ভুগতে হবে। আপনি কাউকে কষ্ট দিয়ে আপনি কখনো ভালো থাকতে পারবেন না। এ ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মান গশা ফালাইসা মিন্নি, যে ব্যক্তি অপর কাউকে ধোঁকা দেয়, যে ব্যক্তি একটা তার অন্য ভাইকে সে কষ্ট দেয়, ধোঁকা দেয়, সে আমার উম্মত নয়। মানুষ তো দূরেই থাকলো, আপনার অন্য ভাই তো দূরেই থাকলো, আপনি যদি একটা জানোয়ারকেও কষ্ট দেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন সে আমার উম্মত নয়। এই জন্য আপনি কখনোই কাউকে কষ্ট দিবেন না, কাউকে ধোঁকা দিবেন না। যদি আপনি কাউকে কষ্ট দেন, কাউকে ধোঁকা দেন, তাহলে কিন্তু আপনার লাইফে নাম্বার 1 যে মারাত্মক বিপদটা, সেটা হচ্ছে আপনি কখনো মানসিক শান্তি পাবেন না, আপনি সবসময় অশান্তিতে থাকবেন। অনেক সময় দেখা যায় বড় ভাই ছোট ভাইকে ধোঁকা দেয়, দেখা যায় তার যে একটা হক আছে সেই হকটা তাকে দেয় না। অনেক সময় দেখা যায় ভাইরা বোনকে ঠকায়, বোনের যে একটা হক আছে সেটা তাকে দেয় না। এটা কখনো করবেন না, তাহলে কিন্তু আপনার লাইফে আপনি কখনো ভালো থাকতে পারবেন না, আপনি কখনো হ্যাপি থাকতে পারবেন না, আপনার লাইফে অশান্তি লেগে থাকবে। এই জন্য আমরা এটা কখনো করব না। আর নাম্বার 2 যে বিপদটা, সেটা হচ্ছে আপনার দোয়া আল্লাহ তাআলা কখনো কবুল করবেন না। আপনি যদি কাউকে কষ্ট দেন, আপনি যদি কাউকে ঠকান, আপনি যদি কারোর সাথে বেইমানি করেন, তাহলে কিন্তু আপনার দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। বান্দার হক নষ্ট করবেন, সেটা কিন্তু আল্লাহ মাফ করবেন না। আল্লাহ তাআলা আপনাকে তখনই মাফ করবেন যখন সেই বান্দাটা আপনাকে মাফ করে দিবে। আপনি যার হকটা নষ্ট করেছেন সে যদি আপনাকে মাফ করে দেয়, সেক্ষেত্রে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। আর সে যদি আপনাকে মাফ না করে, সেক্ষেত্রে আপনার দোয়া কিন্তু আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। আপনি যখন বিপদে পড়বেন, টেনশনে পড়বেন, আপনি যখন আল্লাহ তাআলার কাছে চাইবেন, যখন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল হবে না, তখন আপনি ভাবতেছেন আপনার কি অবস্থা হবে। আল্লাহ তাআলা যদি আপনার দোয়া কবুল না করে, তাহলে আপনার অবস্থাটা কি হবে আপনি একবার ভেবে দেখুন। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা যদি কাউকে ধোঁকা দেই, কষ্ট দেই, তাহলে নাম্বার 1 যে বিপদটা, সেটা হচ্ছে আমরা কখনো মানসিক শান্তিতে থাকতে পারবো না, আমাদের লাইফে অশান্তি লেগেই থাকবে। এটা হচ্ছে নাম্বার 1। আর নাম্বার 2 যেটা, সেটা হচ্ছে আপনার দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। এই জন্য অবশ্যই আমরা কাউকে ধোঁকা দেবো না, কাউকে কষ্ট দিব না। আর যদি আমরা কাউকে ধোঁকা দেই, কষ্ট দেই, তাহলে কিন্তু আমাদের লাইফে এই মারাত্মক দুটা বিপদ চলে আসবে।